দীর্ঘ সাত বছর পর পরিবারের সদস্যদের কাছে পেয়ে উচ্ছ্বসিত বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। বুধবার চিকিৎসার উদ্দেশ্যে যুক্তরাজ্যে যান তিনি। অধ্যাপক ডক্টর প্যাট্রিক কেনেডির অধীনে লন্ডন ক্লিনিকে ভর্তি করা হয় তাকে। পরিবারের সদস্যদের কাছে পেয়ে মানসিকভাবে যথেষ্ট ভালো ও হাসি খুশি আছেন খালেদা জিয়া। তার শারীরিক অবস্থা সম্পর্কে তথ্য জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক ও দলের স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain. তিনি আরও বলেন, যুক্তরাজ্যের ডাক্তারদের দেয়া কিছু টেস্ট ও ট্রিটমেন্ট যা বাংলাদেশে হয় না, সেসব চিকিৎসা শুরু হবে।
ওনাকে কার্ডিওলজিস্ট, আইসিইউ স্পেশালিস্ট সহ ইন্টারনাল মেডিসিন স্পেশালিস্ট এবং ফিজিওথেরাপি সহ অন্যান্য বিশেষজ্ঞ চিকিৎসকরা ওনার স্বাস্থ্য পরীক্ষা করেছেন এবং অ্যাকর্ডিংলি ওনার স্বাস্থ্য পরীক্ষার কিছু নিরীক্ষা করার জন্য অ্যাডভাইস করেছেন। সে অনুযায়ী কিছু পরীক্ষা নিরীক্ষা শুরু হয়ে করেওছে এবং আমরা আশা করছি হয়তো কালকে পরশুর মধ্যেই ওনাদের পরীক্ষা নিরীক্ষার পর্ব যেটি আছে সেটি ইনশাল্লাহ সমাপ্ত হবে।
এটা ইমাজিনও করতে পারবেন না যে কত খুশি হয়েছেন আমাদের নেত্রী, মাদার অফ ডেমোক্রেসি। ইভেন এয়ারপোর্টে দেখার পরে উনি এক ধরনের শাউট করেছেন, যেমন একটা আনন্দের শাউট এটা।